আচ্ছা, প্রথমেই জিজ্ঞেস করবো কেমন আছো?
ভালো আছি,
খুব ভালো আছে, আমাদের ভালো থাকতে হয়।
ভালো আছি।
আর ক্রিসমাসের প্ল্যান কি? শীত তো পড়েছে, নিউ ইয়ার ক্রিসমাস প্ল্যান কি?
তো কোনো প্ল্যান নেই, শুটিং থাকলে শুটিং করবো।
নিউ ইয়ার ক্রিসমাস, হ্যাঁ।
এর প্ল্যান আছে।
এ আমার নিউ ইয়ারে ক্রিসমাসে কোনো প্ল্যান নেই।
তুমি নিউ ইয়ারটা নিউ ইয়ারটা কাটিয়ে
ক্রিসমাসে কোথায় প্ল্যান? ক্রিসমাসে প্ল্যান নেই, মানে নিউ ইয়ারে প্ল্যান আছে, নিউ ইয়ার প্ল্যান আছে, কিন্তু ক্রিসমাসে কোনো প্ল্যান নেই। আমি একটু যাচ্ছি ঘুরতে।
আচ্ছা, ধারাবাহিকে যেটা দেখা যাচ্ছে অয়ন্তিকার, অয়ন্তিকার তো প্রথম দুটো বিয়েই আর কি গেল, তারপর আবার একটা নতুন ডাক্তারবাবুর সাথে একটা মানে প্রেম প্রেম ব্যাপার, কি হবে অয়ন্তিকার? কি এবার একটা ঠিকঠাক বিয়ে হবে?
আমরাও আমরাও এটা নিয়ে খুব দ্বন্দ্বের মধ্যে আছি।
ওটাই ওটাই ওটাই।
আমরাও চাইছি যে আমাদের বোনটির একটা ভালো বিয়ে হোক, একটা ভালো জীবনসঙ্গী আসুক, সে চেষ্টাই করছি।
হ্যাঁ, মানে আমরা তো চাই ভালো হোক, কিন্তু ভালোটা কি আদৌ হবে, এখানেই প্রশ্নটা।
প্রথম পাত্র দুটোকে তো আনন্দীর একদম পছন্দ ছিল না, এটাকে কি পছন্দ তিন নম্বরটাকে?
এখনো তিন নম্বর তো কোনো পাত্র পাইনি।
না মানে ওই হবে হবে।
ওই যে যেটা দেখা যাচ্ছে আর কি, যেটা হবে হবে।
ও না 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 না, আনন্দি চায় না এখন কেউ আসুক। আনন্দি চায় যে নিজেকে সময় দিক।
হ্যাঁ, মানে একটু সেটেল করুক আর কি, দুটোই ঝড় গেল আর কি, এখন একটু নিজের মতো থাকুক। ওই জন্যেই তো ওকে মেডিনেসটা ইনভলভ করানো হলো, যাতে ও নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে পারে।
আর আদি আনন্দের মধ্যে সুপর্ণার যে একটা ব্যাপার নিয়ে আনন্দী একটু জেলাস হচ্ছে, সেইটা নিয়ে কি হবে ভবিষ্যতে? কাটাবে কি করে আনন্দী সুপর্ণাকে?
সেটা তো আনন্দি নিজেও জানে না, যেরকম আনন্দের কাছে ইনস্ট্রাকশন আসবে আনন্দি হয় ওইভাবে কাটাবে, কিন্তু সুপর্ণা নিজেই সরে আসবে ভদ্রতার খাতিরে।
তাহলে অনেকগুলো ধামাকা আসতে চলেছে সিরিয়ালে, মানে অয়ন্তিকার একটা ব্যাপার, আবার সুপর্ণা আদি আনন্দীর সম্পর্কের ভবিষ্যৎ সমীকরণ, সবটা মিলিয়ে কি আসছে আসতে চলেছে আনন্দীতে?
কি আসতে চলেছে?
আমি তো এইগুলোই আসছে, মানে কি আসবে, হ্যাঁ, বোনের এই সংকটের একটা সময় আসবে, সেটাও আসবে, আদি আনন্দের জীবনের এইগুলো চলবে। তবে বা এখনই মানে বোনের যে বিষয়টা আসবে সেটা খুব ইন্টারেস্টিং বিষয় হবে আর কি।
আর দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলো।
আপনারা এভাবেই আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন আনন্দি সোম থেকে শুক্র, প্রত্যেক প্রত্যেক দিন তো হয় না, সোম থেকে শুক্র রাত দশটা পনেরো।
একদম ওই।
ও Zee Bangla, Zee Bangla.
<laughs> Right.
Thank you so much.